এতটা বাইকের চাপ ছিল ভাই।
রেজওয়ান, একটু এটা
হ্যাঁ এটা না না এটা না এটা না এটা হ্যাঁ।
এটাও নয়,
আবার আবার কবে আসছে এটা?
এটা আপনার এরপরে সার্ভিসটা এটা পেড সার্ভিস হবে স্যার।
বোনাস সার্ভিসটা নাই?
এটা আপনি চারটা পেড নেবেন, তারপরে একটা বোনাস পাবেন। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, সব শেষে একবারে লাস্টে না?
আপনারা চারটা ফ্রি সার্ভিস তো কমপ্লিট, নাকি মিস করছেন কোনো ফ্রি সার্ভিস?
না চারটায়।
চারটা নিছেন, তাহলে আপনি চারটা পেড সার্ভিস নেবেন, যে কোনো আমাদের এই পেড সার্ভিসগুলো, এগুলো আমাদের পেড সার্ভিস, এখান থেকে যে কোনো একটা নিলে হবে আপনার যে দুই দুই হাজার কিলো বা তিন হাজার কিলো চালানোর পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর এই আপনার আর কোনো প্রবলেম মনে হয়?
জি thank you. কে করছে আমারটা?
আচ্ছা, এনে দিচ্ছে ভাই, একটু লাইভটা একটু শেষ করলে।
ও আচ্ছা আচ্ছা
আর যে কোনো সমস্যা মনে হবে নিয়ে আসবেন একদম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার হচ্ছে যে কি বলে ফুয়েল সেন্সর যেটা, ওইটা সমস্যা ছিল মেজর, ওইটা কি সব সলভ হয়েছে?
ফুয়েল সেন্সর যা হয়েছে আমি ক্লিন করে দিছি। তারপর দেখেন যদি এর পরবর্তীতে আরও সমস্যা দেখায়, যদি আর কোনো সময় দেখায় নিয়ে এসে ওটা চেক করে দিব।
হ্যাঁ হ্যাঁ, এটা কি পার্মানেন্ট সলিউশন হয়? মনে হয় তো হয় না,
ভি টুতে একটু
প্রবলেম হয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার অনেকে হচ্ছে সাইড স্ট্যান্ডে রেখে যখন চাবিটা অন করে না, তখন আপনার অ্যাকুরেটটা দেখায় না।
ভাইয়া কি হেলমেটটা আমাদের থেকে নিয়ে গেছিলেন না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
কে যেন আসছিল আরেকজন।
কে আসবে? আমি একাই আসছিলাম।
সাইড স্ট্যান্ডে আছে না বাইক, সাইড স্ট্যান্ডে বাইক, এখন আমি যদি মিটারটা অন করি এটা দেখাবে জিরো, এটা জিরো দেখাইতেছে, কোনো তেল নাই।
হ্যাঁ
এক মিনিট, এই যে বাইকটা সোজা করছি, চাবিটা অন করছি, এখন যেটা যেটা তেল আছে একুরেট ওইটাই দেখাবে।
আচ্ছা আচ্ছা
এখন অনেকে আছে সাইড স্ট্যান্ড অবস্থায় যখন চাবিটা অন করে অন করে যখন গাড়িতে বসে তখন হচ্ছে ওটা অ্যাকুরেট দেখায় না। এই ভি টুতে এইটাতেই অনেকে আর কি কনফিউশন,
আচ্ছা, মানে বাইকটা কাত থাকলে কম দেখায়।
হ্যাঁ কাজ থাকলে অ্যাকুরেট দেখা, কারণ ট্যাঙ্কিটা হচ্ছে তো পুরোটা হচ্ছে একটা সাইড, আর এটা সেন্সরটা লাগানো এক সাইডে, যখন ফ্লাশ হবে এক সাইডে তেল চলে যাবে, এক সাইড ফাঁকা থাকবে, তখন সেন্সর কোনো কাজ করবে না।
আচ্ছা হ্যাঁ বুঝছি। আচ্ছা হয়েছে কি, ধরেন সিগন্যাল দিছে তো তেলের, আমি তারপরে একশো কিলো রাইড করছি। এমনিতে ওভারঅল কন্ডিশন সব কিছু ঠিক আছে তো না?
ঠিক আছে, শুধু এয়ার ফিল্টারটা একটু ঝামেলা ছিল, এয়ার ফিল্টার তো আপনাকে কল দিয়ে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
জি
স্যার এটা পকেটে রাখুন পরে।
Thank you ভাই, ভালো থাকবেন। যাক মোটামুটি বাইকে এরকম মেজর কোনো প্রবলেম নাই। এয়ার ফিল্টারটা ঝামেলা ছিল, শুধু ওটা চেঞ্জ করছি। ওটা হচ্ছে পাঁচশো আশি টাকা নিয়েছে, বুঝছেন? এটা এয়ার ফিল্টারের দাম পাঁচশো আশি টাকা, ভাবা যায়? হ্যান্ডেল বারের মধ্যে মনে হয় মোবিল লাগাই ফেলছে। মোবিল না, এটা হচ্ছে গ্রিস, বুঝছেন? এই যে গ্রিস দিছে এখানে ব্রেকে, এই জন্য ওটা হ্যান্ডেল বারে লেগে গেছে, আনইজি লাগতেছে। সাথে কোনো ন্যাকড়াও নাই যে মুছে নিব, বাসায় গিয়ে মুছতে হবে। যদিও বাইকটা কয়দিন আগে ওয়াশ করছি, তারপরেও সার্ভিসিংয়ে ওরা ওয়াশ করে দেয়। মাঝে দুই দিন কী হয়েছে, সার্ভিসিং করছি কিন্তু ওয়াশ করতে পারি নাই, এতটা বাইকে চাপ ছিল। আজকে হচ্ছে আপনার ওয়াশটা করে দিছে, যাক ভালো লাগতেছে আজ।